তো hey guys, welcome back to my channel. আমি আজকে একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, সেটা আমি কোনোদিন ট্রাই করিনি এরকম ভিডিও। তো আমি আজকে ভিডিওটা করব আমার ছেলের ওপর। ও কিন্তু সেরকম এখনও কোনো বুদ্ধি জ্ঞান হয়নি, সবেমাত্র নয় মাস, ঠিক আছে। ওর সঙ্গে আমি ভিডিওটা করব, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। জাস্ট ফান ভিডিও, একটু ওকে নিয়ে একটু এনজয় করব, সেরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো কি হয় শেষ পর্যন্ত, ঠিক আছে। ঘরে অন্ধকার, ওদিক থেকে সূর্যের আলো আসছে, ঝিলটা আসছে, ক্যামেরাটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, আমি ভিডিওটা শেয়ার করব অবশ্যই আজকেই, তোমরা দেখবে। দেখো এখন কাজ, এইভাবে ওর সাথে একটা ভিডিও প্র্যাঙ্ক, প্র্যাঙ্কও না, মানে আমি ঘুমোবো, নাক ডেকে ডেকে ঘুমোবো, আর ওর রিয়াকশানটা দেখবে কি করে, ঠিক আছে। তো চলো, তো গাইস আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, চলো এবার প্র্যাঙ্কটা হবে। অলরেডি কান্না শুরু করে দিয়েছে, এবার দেখি রিয়াকশনটা কি হয়। বাবা আমি আমি ঘুমাই, হ্যাঁ তুমি খেলো, হ্যাঁ আমার ভালো লাগতেছে না, তুমি ঘুমো দিই। ওখানে ক্যামেরা দেখছে, ক্যামেরার দিকে দেখতে গেলে ওদিকে কি হচ্ছে, আর একটু আগালে পড়ে যাবে। দুষ্টু। আমি এদিকে ঘুমাচ্ছি, তোমার কোনো ইসে নাই, রিয়াকশন নাই। আসলে ক্যামেরা দেখছে জন্য ওর কোনো রিয়াকশন নাই, ঠিক আছে। চলো আবার এদিকে হয়ে যাক। এই যে ঘুমিয়ে গেলাম, আমি পুতুল নিয়ে নিলাম। এই যে তোমার পুতুল না এটা, আমি নিয়ে নিলাম। গাইস ওর কোনো রিয়াকশনই নাই আজকে, কি ব্যাপার। এদিকে পড়ে যাক বেচারা। এই যে শুয়ে পড়লাম।
বাপরে, কি বাবা, তোমার কোনো রিয়াকশন নাই? তো গাইস আমি আজকে ফেল। ওকে আমি আসলে ক্যামেরা দেখছে, প্লাস ওর আজকে কি হয়েছে বুঝতে পারছে না। তো অন্যদিন ওইরকম করলে ও কি করে, আমাকে মুখের পরে এসে হাসবে, মুখের উপরে এভাবে থাপড়াবে যতক্ষণ না তাকাবো। তো আজকে কি হয়েছে বুঝতে পারছি না, ও তাকাচ্ছেই না আমার দিকে, কি ব্যাপার বাবা? এই যে আমি পুতুলটা নিয়ে চলে যাব, ঠিক আছে তুমি থাকো এখানে, আমি চলে যাই। যাও, তোমার সাথে আমি কথা বলি না, চলে গেলাম, টাটা, চলে গেলাম, টাটা। হ্যাঁ দেখছো, তাও শুধু ক্যামেরার দিকে, শুধু ক্যামেরার দিকে, শুধু ক্যামেরা। তো গাইস ভাবলাম ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক টাইপের ভিডিও করব, কিন্তু ভিডিওটা কমপ্লিট হলো না। যাই হোক, ওর কোনো রিয়াকশন নেই, যেহেতু ক্যামেরা দেখছে আর স্ট্যান্ড উপরে লাগানো আছে জন্য ও আর কি বললো বলো তো, মানে ওর পুরো মাইন্ডটা এই ক্যামেরার দিকেই আছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে ক্যামেরার দিকেই শুধু মুখটা, ও ক্যামেরার দিকে এগিয়ে আসছে আর দেখছে না যে সামনে কি আছে, পড়ে যাবো কি না। তো যাই হোক, যেরকম ভিডিওই হোক আজকে আমি পোস্ট করবো, তোমরা দেখবে অবশ্যই, একটু করে লাইক করবে, পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। টাটা।